ভাই আমরা পরামর্শ করলাম, বুঝছেন? আমরা তো মনে করেন আপনার লিগা ওরকম ভাই, আমার খেলা ছিল, আমার কথা শুনেন ভাই,
ভাই আপনারা যেটুকু করছেন আমার অনেক করছেন ভাই, আমার দোয়াটা হলো বড়, আমি এটা জানি।
আমার কথা শুনেন, দোয়া তো ঠিক আছে বড়।
টাকা পয়সা ধন সম্পদ ভাই কিছু না, মানুষের দোয়াটা হলো বড়।
এখন আমার খেল হইলো ভাই, মনে করেন আমাকে সংগঠনটা বেশি দিন হয় নাই, 3 মাস হয়েছে, বুঝছেন? এই যে মুসা ভাই হইলো সহকারী ম্যানেজার, এটা হইলো আপনার গিয়া এই এটা একটা ম্যানেজার, এই যে একটা ম্যানেজার, আমি হইলাম একটা মনে করেন এক লগে সহকারী, বুঝছেন?
হ্যাঁ, আমার ভাই এই যে আমার নাসির ভাই, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি হইলো বড় সন্দেহ।
এই সন্ধ্যায়
তা আমরা মনে করেন মানুষের আপদে বিপদে পারি ভাই, যতটুকু পারি ততটুকু হেল্প করি।
ভাই ওটাই অনেক।
এই যে মুসা ভাই আমারে মেসেজ দিছে যে ভাই একটু দেখেন, তো মুসা ভাই কালকে রাইতে একটা সময় না ভাই, একটার দিকে আমার মেসেজ দিছে। আমি বললাম যে ভাই আমার একটু আগে করলে তো ভালো হতো।
না ভাই, তার হলো আমার ভালো লাগছে দেখে হ্যাঁ আমার আপনাকে কইছে, আর আপনাকে ভালো লাগছে দেখে দাদা আপনি আমার বাড়িতে আইছেন, বুঝছেন?
হ্যাঁ, এখন এটা হইলো বড় কথা। আমি ভাই সকল
আইছেন যে এটা আমার অনেক কিছু, বুঝছেন? আসলে তো আমি ভাই কিছু করতে পারবো না।
এখন ভাই আমাকে সামর্থ্য, বুঝছেন, আপাতত এই যে আপনার 2000 টাকার মতন আমি দেওয়ার ক্যাপাসিটি হয়েছে।
যাই ভাই আপনি দিছেন
আপনি এই যে আপনি এটা হাতে রাখেন, হ্যাঁ
যাই, এটি আমার ভাই 5 লাখ, এটি আমার 5 লাখ ভাই
আমি জানি, আমি জানি ভাই, বিপদে পড়লে 10 টাকা অনেকটা মনে হয়।
দিচ্ছেন আপনি,
আমাকে নিয়ত ছিল ভাই 5000 টাকার মতো দেওয়ার, বুঝছেন?
দিছে। এই আমার এই লুৎফর কাকার, লুৎফর কাকার ভাই আছেন একটা, তারপরে নাসির আইছে, আইছে টাকা দিয়ে গেল।
এখন আমাকে সংগঠনে টাকা কম আছে, বুঝছেন?
চান্দু দা, ওই চান্দু না
টিয়াটা দেন, এই মুসা ভাই টিয়াটা গণ্য দেন তো, টিয়া কথা দেন, আরে গণ্য দেন,
গনে না ওই যে ওর নাম কয় জায়গার ব্যবসা করে লুৎফর ভাইয়ের নাম কি কয়? হ্যাঁ
ঠাকুর ভাই বলেন তো।
বাল কাকা কত মূল
আমরা হইলো আমাকে সংগঠন হইলো আসাদগা ফাউন্ডেশন, বুঝছেন? এটা হইলো এই যে কয়দিন আগে একটা মেয়ের বিয়ে হয়েছে, হ্যানে টিয়া দিছি। একটা ন মুসলিম ভাই হ্যার পিছে মোটামুটি 5000-এর উপরে গেছে মনে হয়, 5000 টাকার উপরে গেছে।
ভাই, এই আপদ বিপদ মানুষের করবেন ভাই
তারপরে এই বাজার দিছি, মুসা কিন্তু আমার একবারও কয় নাই বাজার মুজারের কথা। আমি মুসারা কইছি না ভাই তোমারে বাজারের কথা কইছি না যে ভাই বাজার লাগলাম আর তো না,
না ভাই, বাজার দিচ্ছে এলাকার মানুষ দিছে, ওই আমার মালিকে দিছে, এই আমার সদাগর দিছে,
তাহির ভাই, বিষয়টা হচ্ছে কি, আমি একটু খুলে কই, মানে আমি বিষয়টা জানতাম না অতটা ক্লিয়ার ভাবে।
আমার
আমার কালকে নাসির ভাই রাইতে বলছে, ঠিক আছে, যে এভাবে এভাবে ঘটনা।
হ্যাঁ আমার দূরে আমার
আর আমার ওই যে কালেকশনটা আসছিল ভাই, এগুলো ঈদের আগের দিন বাজার বাজার যা দেওয়ার দেয়া লাগছে আমি। তারপর আমি কোয়ার পরে মনে করেন ক্যাশে যে কিছু টাকা রাখতে হয়, ওই টাকা থেকে মনে করেন আপনার ভাই হেল্প করলাম, ঠিক আছে?
তুললাম না গে।
আচ্ছা আপনার না দেন না দেন আমাদের কোনো
আপনি এটাতে চলেন,
আপনার দেওয়ার লেগে না ভাই, আমাকে একটু দোয়া করবেন, আমাকে লেগে দোয়া করবেন, আপনি আমাকে
দোয়া করি না ভাই, হ্যাঁ দাদা
একটু দোয়া করেন
লেগে বলতে কি
আমি সবসময় দোয়া করি আল্লাহ আপনাকে
যাতে আমরা
আমরা আমাকে আসাদকা ফাউন্ডেশন লেগে দোয়া করবেন যেন আপনার মতন আর বহুত মানুষের মানে পাশে গিয়ে দাঁড়াইতে পারে, বিপদের সময় যেন দাঁড়াইতে পারে, এটা হইলো বড় কথা, আর কিছু না ভাই, বুঝছেন?
ভালো রাখুন, পাশে যেন খাড়াইতে পারেন। এইটা হলো ভাই অনেক কিছু, এটাই ভাই ধন সম্পদ
এই আসাদ ফাউন্ডেশন হইলে খালি একটু দোয়া করেন।
থাকবো বড়।
ঠিক আছে।
ভাই, আমি ভাই বুঝি ভাই।
যাতে আমরা আগে পারি মানুষের পিছিয়ে, এটাই আর কিছু না।
ভাই, আমার জীবন আমি মানুষ অনেক উপকার করছি।
ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা আপনার উপকার করবেন।
আমি রিক্সা চালাই খাইছি।
আর ইয়া করেন।
অটো রিক্সা নষ্ট হলে গিয়ে বুকা খেয়েছি ভাই, কি হয়েছিল?
ভাই, তাহলে আমরা আহি ভাই।
আচ্ছা ভাই, দোয়া করেন।
ঠিক আছে, আমার লাগি দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ
আর আসাদ ফাউন্ডেশন হইলে দোয়া করবেন। আর আপনি ইয়া করেন, চেষ্টা করেন নামাজ পড়ার লিগে হই হই যতটুকু মালিকরে ডাকা যায়, কথা বলছে।
বুঝতে পারি না ভাই।
বলা লাগবো না, ইশারা বলা লাগবো ইশারা যদি করতে পারেন তাও হবো, ঠিক আছে?
না, ইশারা অনেক কিছু।
খালি কইবেন, মালিক আমার একটু সুস্থতার নিয়ামত দান করে।
ভাই, এমন কোনো রাত নাই আল্লাহর না ডাইকে ভাই, দুটা চোখের।
ঠিক আছে। আচ্ছা, ওখান আল্লাহ তাআলা আপনাকে দিছে, অসুস্থ বানাইছে, আবার আল্লাহ তাআলা সুস্থতা নিয়ামত দান করবে। আমি আবার চেষ্টা করবো ভাই, এই যে মুসা ভাই আছে, মুসা ভাইয়ের লগে আমি যোগাযোগ রাখবো। হ্যাঁ, ঈদের পরে আবার চেষ্টা করবো, এই যে ঈদ তো আজকে, ঈদের পরে চেষ্টা করবো ভাই আবার আওয়ার লিগে, হ্যাঁ।
আচ্ছা ভাই।
আপনি দোয়া করবেন, আমি যেন আবার আইতে পারি।
আচ্ছা ভাই, আপনার
ঠিক আছে। আসসালামু।